প্রত্যেক বছর একবার সমুদ্র দেখতে আসি।
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome to my another new video. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঢাকার মধ্যে প্রচুর গরম, প্রচুর গরম। তো অনেকদিন ধরেই মন চাচ্ছিল এই গরমের মধ্যে একটু তো সমুদ্রের রিফ্রেশিং বাতাস এবং সমুদ্রের গর্জন শোনার জন্য বউ এবং বাচ্চাকে সাথে নিয়েই রওনা দিয়ে দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আমরা কক্সবাজারে খুব সুন্দরভাবে এবং সেফলি পৌঁছিয়েছি। আমাদের হোটেলটি আগেই বুকিং দেওয়া ছিল সাইমনে। তো সাইমনের এর আগে আমার কখনোই থাকা হয়নি। তো আজকে আপনাদেরকে সাথে নিয়ে সাইমনের এক্সপিরিয়েন্স এবং ওদের সার্ভিস এবং ফ্যাসিলিটি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে এবং আপনাদের পরিবারের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারাও চলে আসতে পারুন আপনাদের বন্ধু এবং ফ্যামিলি নিয়ে এই কক্সবাজারে মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। আমাদের রুমটা ছিল হিল ভিউ রুম। তো এই যে আমার রুম থেকে বাইরের আউট ভিউটা আপনারা তো দেখতেই পেলেন। আর আমাদের রুমে ছিল দুটা বেড। ওয়াশরুমটাও অনেক সুন্দর ছিল, টিপটপ। এটা হলো শাওয়ার জোন এবং আমার কাছে ওভারঅল সম্পূর্ণ রুমটাই খুব ভালো লেগেছে। রুমে আরও ছিল প্রয়োজনীয় যা প্রয়োজন সব কিছুই ছিল। আর বাচ্চাদের জন্য রয়েছে কিড জোন। তো এখানে আমার মেয়ে খুব অনেকক্ষণ খেলাধুলো করেছে। আর ছবি তোলার জন্য এবং বসে গল্প করার জন্য আলাদা আলাদা ছাউনি রয়েছে এবং ঝর্ণাও রয়েছে। এক কথায় ওভারঅল আমার কাছে সাইমনের যে আউট ভিউ বা এই যে দেখতে পাচ্ছেন সব কিছুই খুবই ভালো লেগেছে। যে একা একা খেলছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার বউ বাচ্চাকে নিয়ে প্রথমেই কক্সবাজার আসলাম। তো এর আগে তো আমার অনেক আসা হয়েছে একা বন্ধুবান্ধবের সাথে। তো এবার এই প্রথমেই পরিবার নিয়ে আসলাম। তো পরিবার নিয়ে আসার মধ্যেও একটা ভালো লাগা এবং আনন্দ আছে। বাচ্চা ওর মতো করে খুবই আনন্দ করছে। আর এই সাইমনের যে পুরো হোটেলের ভিউটা এটা এরকম। কক্সবাজার এমন একটি জায়গা যেখানে আসলে আপনার যত কষ্ট যত ক্লান্তি এই সমুদ্রের পানির ঢেউয়ের সাথে সকল কষ্ট এবং ক্লান্তি ধুয়ে মুছে চলে যায়।
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা না দেখলে বা উপলব্ধি করা যায় না। তো আলহামদুলিল্লাহ আমার কক্সবাজারের প্রতি সবসময় একটি আলাদা ভালো লাগা কাজ করে সবসময়। আমার কাছে সমুদ্রের এই বিশালতা আর এই ঢেউ দেখতেই ভালো লাগে। সমুদ্রের পানিতে গোসল করতে বা ডুবাতে আমার কাছে অতটা ভালো লাগে না। আর পানি একটু আমি একটু ভয়ই পাই। আর আমার বউ এবং বাচ্চা ওই যে দেখতেই পাচ্ছেন যে ওরা পানিতে হাঁটছে। যাক, ওদের আনন্দই আমার কাছে আনন্দ এবং আমার কাছেই ভালো লাগা। বিশেষ করে আমার বউ এই প্রথমই কক্সবাজার আসলো। এর আগে কুয়াকাটা গিয়েছিল। এই প্রথম কক্সবাজার আসাতে ওর ভালো লাগা এবং ওর আনন্দটা আমার কাছে আরও বেশি আনন্দদায়ক। তো আমি সমুদ্রের পানিতে গোসল করলাম না, তো এবার চলে এলাম simon-এর যে সুইমিং পুল আছে, বিচ ভিউ সুইমিং পুল, এটায় গোসল করব এবং আপনাদেরকে সাথে নিয়েই গোসল করব। simon-এর সুইমিং পুলটা আসলেই অনেক সুন্দর। এর আগে অনেক ভিডিওতে দেখেছি, আজকে আমি নিজে এখানে সুইমিং করে আসলেই আমার কাছে খুব ভালো লাগছে। তো সারা রাত অনেক জার্নি করে এখন সুইমিং করে খাওয়া দাওয়া করেই সন্ধ্যার দিকে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। Good morning everyone. আজকে simon-এর দ্বিতীয় দিন সকাল। তো এক নজর চোখ বুলিয়ে নিন simon-এর সকালের ব্রেকফাস্টে বুফে কি কি থাকে।
আমরা আজকে simon এ চেক আউট করে অন্য একটি হোটেলে উঠব, সেটা নিয়েও একটি ভিডিও আসবে শীঘ্রই। সকালে নাস্তা উপভোগ করছি এবং নাস্তার সাথে সাথে সমুদ্রটাও উপভোগ করছি। তো দেখতে দেখতে কক্সবাজারের প্রথম সিরিজের প্রথম ভিডিওটি শেষ হতে চলল। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগলো। যদি ভালো লাগে ছোট্ট একটি কমেন্ট করে যাবেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই ফলো দিয়ে দিবেন।